আজই চলে এসেছি একটা বিয়ে বাড়ির ইনভিটেশনে, যেটা তোমরা দেখতে খুব ভালোবাসো। এটা ছিল আমার বন্ধুর বোনের বৌভাতের অনুষ্ঠান। দেখতে পাচ্ছ বিল্ডিংটা কি সুন্দর ভাড়া করেছে এরা, একদম দুর্দান্ত। এদেরকে আশীর্বাদ করে যেন খুব ভালো থাকে। প্রথমে নিয়ে নিয়েছি একটা কাবাব, চিকেন কাবাব। এটা খেয়ে আমি যা ছিটকে গেছিলাম। ফুচকা আর মকটেল কাউন্টারে একটু চোখ বুলিয়ে চলে গেলাম মেন কোর্সের দিকে। দেখতে পাচ্ছ স্যালাড কাউন্টার, কচুরি, স্টাফ আলুর দম। আমার ফেভারিট আইটেমগুলো প্লেটে নিয়ে এলাম। কচুরি আর আলুর দম টেস্ট করে বুঝলাম আইটেমগুলো সুপার হিট। নেক্সট আইটেম চলে এসেছে আমার ফিশ রোল। এটা খেয়ে দেখলো আমার দিদি, এটা টেস্ট করে বলবে কেমন খেতে। খেয়ে বললো, দিদি এটা জাস্ট মারাত্মক খেতে, টু গুড। আর ছিল শাহি চিকেন, এটাও খুব ভালো ছিল। আর ছিল পিস পোলাও। রনি একটু পোলাওটা খেয়ে দেখলো, মারাত্মক খেতে। আমি একটু নিয়ে নিয়েছি, আমি এগুলো খাবো। রনি নিয়ে নিল ভেটকির পাতুরি, এটা ছিল শো স্টপার। এটা রনি খেয়ে বললো এরকম পাতুরি অনেক কমই খেয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ চাটনি, রসগোল্লা আর আইসক্রিম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।